আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ধামাকাদার চাদর নিয়ে। দেখেন খুবই সুন্দর সুন্দর চাদর, হোম টেক্সের চাদর। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র মাসে আমরা হোম ডেলিভারি প্রচুর চাদর কিন্তু আমাদের কাছে আছে। দেখেন ভিউয়ার্স, প্রচুর চাদর আমাদের কাছে আছে। জানি চান জাস্ট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, আমি এখন সর্বপ্রথম যে চাদরটা খুলে দেখা দেবো একদম ভাইরাল চাদর, পিছিয়ে ছবি নিয়ে নিব। খুবই সুন্দর ডিজাইনের, মাথা নষ্ট ডিজাইন। দেখেন মাথাটা নষ্ট হয়ে যাবে একদম, খুবই সুন্দর। দেখেন একদম আপনার হোম টেক্সের চাদর, মাথা নষ্ট হয়ে যাবে, একদম চাদর। জানছেন যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন আসতে কিন্তু আমরা মাল পাঠিয়ে দিই। এই দেখেন, এই দেখেন চাদর, দেখেন ওয়াও, খুবই সুন্দর চাদর, মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন জানছেন জাস্ট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। মাথা নষ্ট ডিজাইনের চাদর দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন ডিজাইনটা একটু খেয়াল করে দেখেন ভিউয়ার্স, জানি চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিই, সুন্দরবন এসে কিন্তু আমরা মাল পাঠিয়ে দিই। ভিউয়ার্স, এটার সাথে কিন্তু পেয়ে যাবেন একদম সেলাই করা, একদম সেলাই করা আপনার চাদরটা, একদম সেলাই করা আপনার বালিশের কভারটা, সেলাই করা বালিশের কভারটা। যারা নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। ভিউয়ার্স, এখন দেখাই দেবো সেই সুপার ডুপার ভাইরাল চাদরটি। দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর চাদরটি, দেখেন অসম্ভব সুন্দর। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন ভিউয়ার্স, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট হয়ে দেখেন, একটু খেয়াল করে দেখেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দাম মাত্র 740, 740, 740। দেখেন মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইনগুলো দেখলে, ডিজাইনগুলো দেখলে অবশ্যই মাথা নষ্ট হয়ে যাবে, অবশ্যই মাথা নষ্ট হয়ে যাবে। মাথা নষ্ট করা ছাড়া কোনো উপায়ই নেই। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। ভিউয়ার্স, এই দেখেন বালিশের কভারটা, দেখেন বালিশের কভারটা একদম আমেরিকান সাইজ। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। ভিউয়ার্স, যারা অল্প পুঁজিতে স্বল্প ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এখন চলে আসলাম আর একটি অসম্ভব সুন্দর সুপার ডুপার ভাইরাল কালার নিয়ে। দেখেন খুবই সুন্দর। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন ভিউয়ার্স কালারটা দেখেন, এই দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন কালারগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, দেখেন মাথা নষ্ট হয়ে যাবে। চমৎকার ডিজাইনের কালার দেখেন, চমৎকার ডিজাইনের কালার, চমৎকার ডিজাইন। যারা চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, এই দেখেন বালিশের কভারটা দেখেন, একদম সেলাই করা, একদম সেলাই করা দেখেন, খুবই সুন্দর ডিজাইনের, মাথা নষ্ট করা ডিজাইন হয়ে যাবে, মাথা নষ্ট করা ডিজাইন সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি। ভিউয়ার্স, এখন চলে আসলাম সেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ ভাইরাল কালারটি দেখেন এবং ভাইরাল ডিজাইনটি। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে হোম ডেলিভারি করে ফেলবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে হোম ডেলিভারি করে ফেলবেন। মাথা নষ্ট ডিজাইন দেখেন ভিউয়ার্স, এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন চলে আসছে, মাথা নষ্ট ডিজাইন দেখেন। দাম মাত্র 740, 740, 740। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন হয়ে যাবে। খুবই সুন্দর কালার এবং ডিজাইন। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন ভিউয়ার্স। এই দেখেন আপনার বালিশের কভারটা দেখেন, একদম সেলাই করা। বালিশের কভারটা দেখেন একদম সেলাই করা, দেখেন একদম সেলাই করা দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এত কোনো মাল পাঠিয়ে দিই ভিউয়ার্স। এখন দেখাই দেবো আর একটি ডিজাইন, সুপার ডুপার ভাইরাল ডিজাইনটা দেখেন, সুপার ডুপার ভাইরাল ডিজাইন। যারা নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। দেখেন ভিউয়ার্স, এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইন দেখবেন আর মাথা নষ্ট করবেন আর অনলাইনে অর্ডার করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। এই দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন আরো একটি ডিজাইন, প্রতিটা ডিজাইনে কিন্তু জাস্ট লুকিং লাইক ওয়াও। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলে দেখেন, খুবই সুন্দর। এই দেখেন ডিজাইন, এই দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলে দেখেন। দাম মাত্র 740, 740, 740। দেখেন মাথা নষ্ট ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন। যারা নিতে চান সরাসরি মাধ্যমে ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন ভিউয়ার্স, প্যান্টটা কেমন দেখেন, খুবই সুন্দর চমৎকার বালিশের কাপড়টা, বালিশের কাপড়টা খুবই সুন্দর ডিজাইনের। যারা নিতে চান সরাসরি চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, চলে আসছে সেই ভাইরাল কালার চাদরটি, একটা সুপার ডুপার ভাইরাল কালার দেখেন, খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন। এই দেখেন ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন দেখেন, ওয়াও, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। সুন্দরবন এসএ পর্যন্ত কিন্তু আমরা মাল পাঠাই থাকি। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, ওয়াও ডিজাইনটা মাথা নষ্ট ডিজাইন দেখেন, খুবই সুন্দর কালেকশন। যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থাকি, সুন্দরবন এসএ পর্যন্ত কিন্তু আমরা মাল পাঠাই থাকি। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। ভিউয়ার্স এই দেখেন আপনার বালিশের কভারটা পুরোপুরি সেলাই করা, বালিশের কভারটা পুরোপুরি সেলাই করা, দেখেন খুবই সুন্দর ডিজাইন। সর্বশেষ ভাইরাল ডিজাইনটি দেখাই দিচ্ছি, যারা নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন ভিউয়ার্স ডিজাইন খুবই সুন্দর, মাথা নষ্ট ডিজাইন। ওয়াও, এই দেখেন চোখ জোড়ানো ডিজাইন, চোখ ধাঁধানো ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। দাম মাত্র 740, 740, 740। ভিউয়ার্স যারা এই সুন্দর সুন্দর চাদরগুলো নিতে চান তারা সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। আমি বলবো অবশ্যই আপনারা দোকানে এসে নেবেন, যারা দোকানে আসতে না পারবেন তারা অনলাইনে অর্ডার করবেন। আর মিনিমাম আমরা অ্যাডভান্স দিয়ে থাকি, আমরা কিন্তু কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া মাল পাঠাই না। যারা অ্যাডভান্স দিতে চান না তারা সরাসরি আমার দোকানে চলে আসবেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।